প্রশ্নফাঁস করে অঢেল টাকা কামিয়ে সেই টাকা জনকল্যাণে ব্যবহার করা কেমন কাজ? এতে সওয়াব হবে কিনা? আর সওয়াব না হলে এতে কিছু মানুষের উপকার তো হচ্ছে, এই বিষয়ে কিছু বলবেন? প্রশ্ন ফাঁস করে হোক আর যে কোনো অনৈতিকভাবে হোক, টাকা যদি কামানো হয় অবৈধভাবে, অনৈতিকভাবে, এবং সেই টাকা যদি মানুষের কল্যাণে, মানুষের উপকার করার জন্য ব্যবহার করার কথা বলা হয় বা ব্যবহার করা হয়, তো এতে যে সওয়াবের আশা করা হয় সেটি মোটেও যথার্থ নয়, বরং এটিতে গুনাহের কোনো কমতি তো হবেই না, বরং আল্লাহর কাছে সওয়াব বা বিনিময় পাওয়া যাবে না। অর্থাৎ আপনি অবৈধভাবে টাকা কামালেন, এরপর সেটা দিনের কাজে বা মানুষের কাজে দিয়ে দিলেন, দিলে আপনার ওই অপরাধটা এখানে আপনার কালো টাকাটা সাদা হয়ে গেল বা অপরাধটা এখানে আপনার মোচন হয়ে যাবে, ব্যাপারটা সেরকম মোটেই নয়। অতএব এরকম যদি কেউ মনে করে তো তিনি ভুলের স্বর্গে বাস করছেন বা ভুলের মধ্যে আছেন। আর কিছু মানুষ উপকার হচ্ছে না হচ্ছে সেটা তো আসলে দেখার বিষয় নয়। কারোর উপকার হয়ে গেল আর তাতে আপনার পাপ মোচন হয়ে গেল তা নয়। আপনি যে অপরাধ করে টাকা কামাই করেছেন এই টাকাগুলো যথাস্থানে ফেরত দেওয়া এবং আল্লাহ তাআলার কাছে তওবা করা হলো এর মূল প্রায়শ্চিত্ত। জনকল্যাণমূলক কাজে ব্যয় করা এটা প্রায়শ্চিত্ত নয়। এরকম যদি হয় তাহলে কোরবানি করার জন্য গরু চুরি করা জায়েজ হবে। যে উদ্দেশ্য যদি ভালো হয়, আমি ভালো কাজে ব্যয় করি, কোরবানি করি, তাহলে কামাইটা আমি করলাম চুরি করে, তাতে নিশ্চয়ই সওয়াবের পরিবর্তে গুনাহ হবে, সেটা আমরা সবাই বুঝি। তো কোরবানির উদ্দেশ্যে ভালো কাজে গরু চুরি করে কোরবানি করলে যেরকম সওয়াব হবে না, ঠিক একইভাবে প্রশ্ন ফাঁস করে হোক বা অন্য কোনোভাবে অনৈতিক উপায় উপার্জন করে যদি আমরা সেটাকে দিনী কাজে, জনকল্যাণমূলক কাজে ব্যয় করি, তাতে সওয়াবের কোনো প্রশ্নই আসতে পারে না।